40 টাকা।
ফিক্স 40 টাকা করে।
জি, 95 টাকা পড়বো একবার পিস।
হ্যাঁ, 95 টাকা করে।
এগুলা 120 টাকা, 10 টাকার নিচে মাল না, এটা
এগুলো পাইতেছেন মাত্র 95 টাকা। আবার এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
মাত্র 95, 100% এক্সপোর্ট।
হ্যাঁ, 100% এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন
এটা পড়বে 150 টাকা করে।
150 টাকা।
জি, 150 টাকা।
চমৎকার চমৎকার কালেকশন।
100, 200, 300, 500 নিতে পারবো, 700-800 মাল আছে।
2700 মাল আছে।
এটা 140 টাকা পড়বে।
140 টাকা।
জি, 140 টাকা। এই যে এগুলার ভিতরে আছে, এগুলা সব 6 পকেটের মাল বেশি।
হ্যাঁ, 140।
হ্যাঁ, এই যে এগুলা 4 পকেটের আছে, এগুলা বয়েজ গ্রুপ, এটা 6 পকেটের,
এগুলো কত? এগুলো কত?
এগুলা 140 টাকা।
140 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, গার্মেন্টস স্টক লটের কালেকশন, একবারে 100% কোয়ালিটিফুল এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন, আমি কিন্তু সরাসরি আজকে বগাবাড়ি চলে আসছি, বগাবাড়ি থেকে এই কালেকশনগুলো দেখাবো। একবারে একটা রিজনেবল একটা প্রাইস থাকবে, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। ভাই কালেকশন দেখছি ভরপুর ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, মোটামুটি আছে।
হ্যাঁ, একবার হিউজ কালেকশন ভাই। প্রাইসটা কেমন দেবেন ভাই?
একবারে যেটা রাখা যাবে না এটা রাখবো
ও যেটা রাখা যায় না ওইটাই রাখবেন, তাহলে একবারে একটা কম প্রাইসে দিয়ে দেবেন নাকি? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে প্রথম কি দেখাবেন?
প্রথম আছে মেন্সের জার্সি টি শার্ট,
মেন্সের জার্সি টি শার্ট।
এরকম কালার আছে অনেকগুলা,
ওরে ভাই, হ্যাঁ
এগুলার ভিতরে কালার আছে অনেকগুলা।
অনেকগুলো কালার আছে।
এই যে ইয়েলো আছে, তারপরে টিয়া কালার আছে এগুলার ভিতরে।
জি, টিয়া কালার আছে, অনেক ধরনের। এই যে দেখেন কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন ভাইদের।
হ্যাঁ,
হ্যাঁ,
এটার ভিতরে 500 পিস না 400 পিস মাল আছে।
400 পিস মাল আছে।
একবারে বাটা রেট 45 টাকা, 50, হ্যাঁ 50, হ্যাঁ 50-55 টাকা সেল করি
বাটা রেট 45 টাকা সেল করেন। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 45 টাকা নাকি?
তারা। হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে ভাই এগুলো কি ভাই?
তারপরে আছে polo shirt, polo shirt আছে এটা 700 পিস।
Polo shirt 700 পিস।
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, সেই কালেকশন। হ্যাঁ, অসাধারণ।
হোয়াইট, ব্ল্যাক, নেভি, এগুলো কালো আছে, কালার আছে 7-8টা কালার।
কালো আছে, 7-8টা কালার হবে।
হ্যাঁ, এটাও ডিজাইনেবল ফ্রিজ, একবারে
মাশাল্লাহ রে ভাই। হ্যাঁ,
এটাও ডিজাইনেবল ফ্রিজ। এগুলা 80, 85, 90 টাকার নিচে মাল নাই। এটা নিতে পারে একবারে পিস 70 টাকা,
মাল নাই। হ্যাঁ, একবার ফিক্স 70 টাকা করে,
70 টাকা, এবার হচ্ছে 70 টাকা।
এবারে 70 টাকা। ভাই এগুলো কি কাপড় ভাই? একবারে ফিনিশিং একটা কাপড়।
অনেক কালার। এগুলো পিকে পোলো, এটা original পিকে পোলো, এটা ক্লিক লেভেলের মাল, এই যে ক্লিক,
হ্যাঁ, পিকে polo, অরিজিনাল পিকে পোলো। হ্যাঁ, ক্লিক লেভেলের। ওরে ভাই দেখেন কত টাকা ভাই?
এটা 70 টাকা।
মাত্র 70 টাকা এগুলো দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন, এগুলো আপনি নিম্নে 150 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, এটা 1 1 পলি করে খালি ভাঁজ করে দিলে পরে এগুলা 100, 110 টাকা,
হ্যাঁ, 150 টাকা নাকি 200 টাকা বিক্রি করা যাবে।
150 200 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে ভাই
এখন আছে বয়েজের, এই যে এগুলো বয়েজের টি শার্ট আছে, অনেক কালার আছে।
বয়েজের না? হ্যাঁ,
এটা মাল আছে 2000 2500-র মতো।
2000-2500 মাল আছে।
জি, এই একটার ভিতরে আছে, এরকম কালার আছে, অনেক কালার আছে,
ওরে ভাই, অনেক কালার কালেকশন আছে। হ্যাঁ দেখেন, চমৎকার চমৎকার কালেকশন রে ভাই।
অল ওভার প্রিন্টের আছে, এগুলোর ভিতরে কালার আছে।
হ্যাঁ মাশাল্লাহ।
এটা মাত্র 40 টাকা রেট, 40 টাকা, 40 টাকা।
কত? মাত্র 40, মাত্র 40 টাকা করে।
যদি
দেখেন কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন।
আপনার ভিডিও দেখে আসলে পর আরো 2 টাকা কম।
হ্যাঁ, আরো 2 টাকা কম, 38 টাকা।
জি জি, 38 টাকা। জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ এ ভাই, এগুলো কি স্যান্ডেল গেঞ্জি নাকি?
আর এটার ভিতরে আছে, এটা হলি লেডিসের চিকন ফিতার মাল।
ও চিকন ফিতার মাল না?
জি জি, এটা একবারে 30 টাকা ধরা যাবে।
এগুলো কত করে? 30 টাকা,
100 ফ্রেশ মালে যেরকম এরকম পলি করা আছে, 6 পিসের ব্লিস্টার।
একবারে 100 ফ্রেশ মাল। হ্যাঁ, 6 পিসের ব্লিস্টার।
জি, কালার আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এসেছে জি। তারপরে
তারপরে বয়েজের টি শার্ট আছে, যেগুলোর ভিতরে কালার, এই যে কালার।
ওরে ভাই, প্রিন্টের না? হ্যাঁ, কি পরিমাণ কালেকশন দেখেন ভাই।
জি, এই যে এগুলোর ভিতরে কালার আছে,
ভিউয়ার্স, মাথা নষ্ট নষ্ট আর নষ্ট ভাই। কত করে ভাই? হ্যাঁ,
এগুলা একবার 50 টাকা পড়বে।
50 টাকা।
এই যে এগুলোর ভিতরে কালার, সব জারা ব্র্যান্ডের মাল লেভেল কাটা, সব জারার মাল লেভেল কাটা।
ওরে ভাই, হ্যাঁ, জারার মাল লেভেল কাটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
জি জি,
ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার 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 চাই।
এই যে নিচ পর্যন্ত।
কত? 50।
হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা, তারপরে
এটা মাল আছে 2700, যদি সব নেয় তাহলে আপনার 45 টাকা রাখা যাবে।
হ্যাঁ, ও 2700 নিলে আবার 45 টাকা করে, তাহলে তো আরও কম।
জি জি, পাইকারি রেট। হ্যাঁ, 45 টাকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন।
এগুলা 60-65 টাকার নিচে মাল নাই।
60 টাকা 65 টাকার নিচে নাই নাকি?
জি জি,
হ্যাঁ, মাত্র 45 টাকা করে এগুলো।
মাত্র 45।
আচ্ছা জি ভাই, তারপরে এগুলো কি ভাই?
আর এটা আছে মেন্সের মাল, এই যে এগুলার ভিতরে এগুলা মেন্সের টি শার্ট, রেগুলার সাইজের।
ম্যানসির টি শার্ট রেগুলার সাইজের।
জি জি, প্রিন্টগুলা দেখেন, প্রিন্টগুলা দেখেন।
ওরে ভাই, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কত করে ভাই?
এইটারে যে এগুলা কালার দেখা দেন,
ওরে ভাই, দেখেন কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন ভাই।
এগুলা সব অরিজিনাল জারার মাল, এখানে লেভেল কাটা, প্রত্যেকটা মালের এরকম লেভেল কাটা।
অরিজিনাল জারার মাল, লেভেল কাটা না?
এগুলা জারা ব্র্যান্ড। জি,
আচ্ছা আচ্ছা, কত করে ভাই?
এটা দিচ্ছি একবারে 65 টাকা, যদি সব করে নেয়
সব কটা নেয় 65 টাকা করে। হ্যাঁ,
65 টাকা। এই যে এগুলার ভিতরে কালার আছে, এগুলো অরিজিনাল জারার মাল, এই যে লেভেল কাটা,
অরিজিনাল জারার মাল, হ্যাঁ লেভেল কাটা খালি ভাই 65 টাকা করে এগুলো নিতে পারবেন।
এটা 70-75 টাকার নিচে রেট, মাল নাই,
অনেক সুন্দর সুন্দর মাল নাই, এগুলো নিতে পারছেন 65 টাকা করে।
65 টাকা।
আবার আপনি এগুলো বিক্রি করতে পারবেন নিম্নে 150 টাকা, সর্বনিম্ন 150 টাকা বিক্রি করা যাবে।
400-450 পিস মাল আছে।
400 450 পিস মাল আছে। জি ভাই, তারপরে ভাই ওরে ভাই, আবার এগুলো কি?
আবার এই যে ইনটেক পোলো আছে, এগুলোর ভিতরে
এ ভাই, এ মাথা নষ্ট করে এলাইতেছেন ভাই। হ্যাঁ,
এই যে সব কালার,
ওরে ভাই ভিউয়ার্স দেখেন, দুইটা কালার পাইবেন, ব্ল্যাক এবং রেড।
রেড কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার। এটা ওয়ান ওয়ে পলি করা। এটা আপনার শর্ট স্লিপ, ফুল স্লিপ অল্প কিছু আছে,
হ্যাঁ, ফুল স্লিভও আছে, অল্প কিছু না।
ফুল স্লিপ অল্প কিছু।
একটা ফুল স্লিভ বার করেন তো দেখি।
ফুল স্লিপ এটা কোনটা আছে ঠিক নাই, এটা শর্ট স্লিপের মালই বেশি, এই যে এরকম মাল হবে।
খুলতে হবে বেশি না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আপনার 95 টাকা পড়বে একবার পিস।
95 টাকা করে।
এগুলা 120 টাকা, 10 টাকার নিচে মাল না, এটা
এগুলো পাইতেছেন মাত্র 95 টাকা। আবার এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
মাত্র 95, 100% এক্সপোর্ট।
হ্যাঁ, 100% এক্সপোর্ট কোয়ালিটি দেখেন, দিবে না।
এত এমবোস করে কেউ ই করে দিব না, এগুলো 100% এক্সপোর্ট। এই 4 কার্টুন মাল আছে, 212 পিস মাল আছে।
অনেক সুন্দর কালেকশন, 212 পিস।
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, তারপরে সাইজ কি?
সাইজ আছে 4-5টা সাইজ আছে, small, large, medium, XL, double XL বলতে হবে।
XL, double XL. আচ্ছা, তারপরে
বয়েজের এই টি শার্টটা আছে, বয়েজের এর আগে আসছিল 5-6 হাজার, এবার আসছে আবার এটা 5-7টা কালার আছে।
ভয়েজের। হ্যাঁ জি ভাই, 5-7টা কালার।
হ্যাঁ, কিন্তু এই দুইটা কালার বেশি হবে, এটা আর অরেঞ্জটা।
অরেঞ্জটা, এই দুটা কালার বেশি।
এই যে গাদি সহ দেখাই দেন, এই যে এটা আছে মাল আছে 5000, যদি ফুল প্যাকেজ নেয় আপনার ফিস 25 টাকা রাখা যাবে।
এই যে দেখেন, এই অরেঞ্জ কালার আর ওই কালারটা। হ্যাঁ, 25 টাকা করে
এটা 30 টাকা, 28 টাকা করে বেশি,
বিক্রি করেন। যদি পুরো লট নেয় তাহলে 25 টাকা করে।
25 টাকা।
জি ভাই, তারপরে এগুলো কি ভাই?
এগুলো বয়েজের ফুল স্লিপের মাল,
হ্যাঁ, বয়েজের
বয়েজ গার্লসের ফুল স্লিপের মাল।
ফুল স্লিভের মাল না?
জি, এগুলো সব জারার মালে যে লেভেল কাটা,
এই দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ, লেভেল কাটা, খালি লেভেল কাটেন কা ভাই?
এটা কোম্পানি থেকে কাটিয়ে দেয় ভাই।
ও, কোম্পানি থেকে কেটে দেয় না? এগুলো কত করে ভাই?
এটা বয়েজ গার্লসের, এটা আছে মাল আছে হাজার খানেক মাল হইব।
বয়েজ গার্লসের। হ্যাঁ, হাজার খানে।
জি জি,
কত করে ভাই? আবার দেখছি প্যান্টও আছে।
আবার এই যে অনেক সুন্দর সুন্দর কুচি কাছে আছে, তাই শুধু এগুলো আছে, যেগুলো কুচি কাছে আছে এগুলো সব ফ্যাশনেবল মাল।
হ্যাঁ, আবার আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, কুচি ফ্যাশনেবল। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা পড়বো একবার ফিস 40 টাকা।
40 টাকা করে একবার ফিক্স।
জি জি জি,
মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর একটা মাল আছে,
হ্যাঁ, কিরে ভাই আবার বস্তার থেকে কি বের করেন? হ্যাঁ,
এটা আছে হলো গার্লসের টাইস, আপনার 5 বছর থেকে 7-8 বছর পর্যন্ত।
গার্লসের টাইস।
এটা অরিজিনাল এক্সপোর্টের মাল। এই যে লেভেল,
হ্যাঁ, লেভেল আছে। জি,
একটা কালার 400 পিস মাল আছে।
400 পিস, একটাই কালার।
জি, একটাই কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি, অনেক সুন্দর কাপড়।
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা ফিস 40 টাকা।
ফিক্স 40, 40 টাকা করে।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। তারপরে
আর এই যে এই লটের ভিতরে আছে, এটা আপনার মাল আছে 5-6 হাজার মাল আছে।
5-6 হাজার।
জি, যেরকম সাইজ আছে 2 বছর থেকে আপনার 10-15 বছর, 16 বছর পর্যন্ত মাল আছে যেগুলো।
হ্যাঁ, তাই অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি,
হ্যাঁ
এটা ফিস একবারে এক সাইড গুনি নিব, যদি সব নেয় তাহলে 28 টাকা।
হ্যাঁ, 28 টাকা,
জি, আর যদি 500-600 নেয় 30 টাকা পড়বে।
30 টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এদিকে আছে মেগিয়াতা সুইপ শার্ট আছে, সামনে শীত আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আছে তো। হ্যাঁ,
এসব মেগিয়াতা সুইপ শার্ট নিলে পরে অনলি 120 টাকা।
অনলি 120
এগুলা শীতের সময় মনে করেন 200 250 টাকা, 200 টাকা ইজি বেচতে পারবে।
বিক্রি করা যাবে।
জি,
অনেক সুন্দর কালেকশন দেখেন। এগুলো বস্তা ভরা কি এগুলো সুইপ শার্ট?
এটা মাল আছে, এটা সুইপ শার্ট, এটা আছে 100 পিসের মতো।
তাই
জি,
এটা কি ভাই?
এটা ট্রাউজার,
ট্রাউজার না?
স্পোর্টসের ট্রাউজার।
ওরে ভাই, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালার।
এই যে কালার দেখেন, এটা আছে 300 পিস মাল আছে, 300 পিস।
300 পিস। হ্যাঁ
এগুলা স্পোর্টসের মাল।
স্পোর্টসের।
জি জি,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
আর দেখাই কালার দেখাই, যে এগুলার ভিতরে ব্ল্যাক আছে, এই যে, হ্যাঁ আরো কালার আছে, এই যে এগুলার ভিতরে আছে।
ওরে ভাই, ব্ল্যাক কালারও আছে দেখেন, কত সুন্দর কালেকশন। চাই দেখেন, মানে ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
এটা আপনার
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন
এগুলা মেন্সের থেকে আপনার 5 বছর থেকে মেন্সের মাল বেশি, মেন্সের মাল আছে বেশি, এই সাইজ মেন্সের, হ্যাঁ রেগুলার সাইজের মাল।
বেশি। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
এই যে আপনার রেটাল গ্রুপ আছে, বয়েজের অল্প কিছু, সব মেন্সের মালে যেরকম এমবোস হবে সব।
এমবস হবে না, এরকম এমবস করা।
এমবোস করা।
কত করে ভাই?
এটা দিছে, এটা নিলে পরে একবারে 150 টাকা পড়বে।
150 টাকা।
হ্যাঁ, এগুলা আরো রেট বেশি আছে, এগুলা স্পোর্টসের মাল।
স্পোর্টসের মাল না, আরও রেট বেশি আছে কিন্তু আপনি
জি জি, এগুলা সব সময় বিক্রি করে, এগুলা 200 টাকার উপরে আছে।
200 টাকার উপরেও আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা এভারেজে নিলে পরে 150 টাকা।
150 টাকা। আচ্ছা, 300 পিস পুরো বস্তা করা।
মাল আছে 300 পিস। জি, এই যে বস্তা করা
হ্যাঁ আচ্ছা, তারপরে
টি শার্ট বয়েজের, যেরকম আপনার ই হবে pocket system, pocket স্টাইল, হ্যাঁ বয়েজের।
জারার টি শার্ট pocket system হবে। হ্যাঁ এই যে দেখেন বয়েজের
এগুলা সব অরিজিনাল জারার মাল, এই যে সব লেভেল কাটা এরকম।
জারার মাল, খালি কাটতে দিছে লেভেলটা। হ্যাঁ লেভেল কাটা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মানে আপনি চিন্তাও করতে পারবেন না।
এই যে এগুলার ভিতরে আছে কালার,
ওরে ভাই, একবারে ফিনিশিং, একবারে দেখেন ফেব্রিক্সটা দেখেন,
এই যে অরিজিনাল মালের জারার মালে যে আপনার লেভেলের পর ই করা, এগুলা সব বাইরের এক্সপোর্ট মাল।
খালি লেভেল এক্সপোর্ট মাল। হ্যাঁ কত সুন্দর কালেকশন,
কালার আছে 4-5টা, যে এগুলাও জারার মালই লেভেল কাটি দেওয়া।
খালি লেভেল কাটা নাকি? এগুলো কত করে ভাই?
এগুলা পড়বে একবারে 50 টাকা করে পড়বে। যে এগুলার ভিতরে আছে মাল,
ওরে ভাই কত সুন্দর কালেকশন, 50 টাকা নাকি?
এটা মাল আছে 3000 পিস।
3000 পিস আছে না?
জি জি,
আচ্ছা 50 টাকা করে নিতে পারবে নাকি?
500, 1000, 2000, 3000 নিতে পারবো 50 টাকা।
50 টাকা করে।
আর এদিকে আছে সব
শীতের না?
শীতের ওই আইটেম স্যাম্পল সামনে।
ও
এদিকে আছে লেডিস প্যান্ট,
আচ্ছা লেডিস প্যান্ট। হ্যাঁ জি,
এটা লেডিস প্যান্ট আছে, এটা স্প্যান্ডেস,
আচ্ছা আচ্ছা, স্প্যান্ডেক্স, হ্যাঁ,
এগুলো সুপার স্ক্রিনে, এটার ভিতরে আপনার 4-5টা কালার আছে, 2-3টা লেভেল নেবো।
4-5টা কালার। হ্যাঁ,
আপনার 28 থেকে 36 পর্যন্ত কোমর আছে।
কোমর আছে
এটা মাল আছে 1500-র মতো।
1500-র মতো।
জি জি, এটা পড়বো 120 টাকা করে।
কত করে এগুলো?
আবার
120 টাকা করে। এই যে দেখেন 1500 এই পুরোটা নাকি?
না না, এই যে এক গাদি, এটা যদি আবার হচ্ছে না 120 টাকা পড়বে।
এটা 120 টাকা করে।
জি, এগুলো রেট আরো বেশি আছে।
আচ্ছা, ওই এক গাদি। আচ্ছা, আবার এটা আলাদা মেন্সের।
আর এটা হলো ম্যানচের মাল। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে ম্যানচের মাল এটা।
এটা মেন্সের, হ্যাঁ, মাশাল্লাহ।
জি, এটা আছে 15, 17, 1800 মাল হবে।
1700-1800 মাল আছে। জি,
এগুলা একবারে বাটা রেট আপনার 150 টাকা।
150
500, 1000, 200, 300 নিতে পারবে। এক সাইড থেকে গুনে যে বান্ডিল করা 10 পিসের নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে আছে এটা হলো লিভাইসের মাল।
লিভাইসের, হ্যাঁ, ওরে ভাই চমৎকার কালেকশন।
লিভাইসের এই মালটা আছে 800, 850 মাল আছে এটা।
হ্যাঁ, 850।
জি, এটার কালার তো দেখতেই পাচ্ছেন, এই যে সব কালার।
আচ্ছা, অনেক কালার আছে, দেখেন কি পরিমাণ কালার কালেকশন।
এটার ভিতরে 28, 30, 36, 38 পর্যন্ত কোমর হবে।
হ্যাঁ,
রেগুলার সাইজের মালই বেশি হবে।
কোমর হবে। আচ্ছা,
এটা পড়বে 150 টাকা করে।
150 টাকা।
জি, 150 টাকা।
চমৎকার চমৎকার কালেকশন।
100, 200, 300, 500 নিতে পারবো। 700-800 মাল আছে।
2700 মাল আছে, নিতে পারবে। হুম,
আর এগুলো হলো 3 কোয়ার্টার হ্যাঁ,
3 কোয়ার্টার না? এই যে দেখেন কত সুন্দর 3 কোয়ার্টার।
এটা হলো মেন্সের 4 পকেটের।
হ্যাঁ, 4 পকেটের
এটা মাল আছে 100-150 পিস।
100-150 পিস আছে। হ্যাঁ, 150।
এটা পড়বে 150 টাকা। 150 টাকা। কালার আছে, অনেক কালার আছে।
কালার কালেকশন অনেক। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, 150 টাকা করে নিতে পারবেন।
জি, এইসব কালার আছে। এটা 6 পকেট আছে, 4 পকেট আছে, এটা মিলা আছে।
হুম,
এই যে এগুলা 6 পকেটের মাল আছে।
এগুলো 6 পকেটের। হ্যাঁ,
6 পকেট আছে, 4 পকেট মিলা আছে।
মিলে আছে। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
150 টাকা। আবার বয়েজের এই যে মাল আছে শোরুম আইটেমের, এটা 100 পিস মাল আছে।
হ্যাঁ,
এটা আপনার পড়বে, এটা 140 টাকা পড়বে।
140 টাকা।
জি, 140 টাকা। এই যে এগুলার ভিতরে আছে, এগুলা সব 6 পকেটের মাল বেশি।
হ্যাঁ, 140।
হ্যাঁ, এই যে এগুলা 4 পকেটের আছে, এটা বয়েজ গ্রুপ, এটা 6 পকেটের।
এগুলো কত?
এটা
এগুলো কত?
এগুলো 140 টাকা।
140 টাকা
জি, এগুলো শোরুম আইটেম। এটা শোরুমে একটা মাল 250-300 টাকা করে বিক্রি করে।
বিক্রি করা যায়।
জি জি, এগুলো সব 6 পকেটের আর 4 পকেটের মাল।
আচ্ছা, 6 পকেট আর 4 পকেটের
হ্যাঁ, কালার আছে অনেকগুলা, দেখাই দেন।
অনেক কালার কালেকশন, দেখেন কি পরিমাণ কালার ভাইদের। হ্যাঁ, ওরে ভাই,
এই যে সব কালার দেখেন, এগুলা সব 6 পকেটের মালই সব।
এগুলো সব 6 পকেটের।
হ্যাঁ, আর এই যে এটা আসলে আপনার নিট ডেনিমের মাল, এই যে এটা।
হ্যাঁ, 6 পকেটের মাল, মিড ডেনিমের মাল না?
হ্যাঁ, এই যে এগুলার ভিতর দাঁড়ান দেখাচ্ছি।
এই যে কোয়ালিটি না, অনেক সুন্দর, দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল,
এগুলা নিট ডেনিমের মাল, এই যে যারা নিট ডেনিম চিনে, এই যে নিট ডেনিমের মাল, অরিজিনাল মাল এগুলা।
দেখেন, দেখছেন একবার অরিজিনাল। হ্যাঁ, সুন্দর প্রোডাক্ট।
এটা পড়বে 220 টাকা।
220 টাকা, এগুলো 220 টাকা।
জি, এগুলো ডাস্টিং আছে, ডাস্টিং ছাড়া আছে।
ডস্টিং আছে, ডস্টিং ছাড়াও আছে নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে এগুলো কি ভাই?
আপনার 6 পকেটের প্যান্ট আছে যেগুলো এলসি কটন, এই যেরকম।
এগুলো এলসি কটন। হ্যাঁ, 6 পকেটের। আচ্ছা,
এর ভিতরে কালার আছে 4-5টা।
4-5টা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা যদি নেয় ফিস 180 টাকা।
180।
হ্যাঁ, এগুলা 200-220 টাকা সেল আছে।
আচ্ছা,
যে কালার আছে 4-5টা কালার আছে।
4-5টা কালার হবে নাকি?
এটা বয়েজের মালই বেচে 160 টাকা করে।
160 টাকা করে।
আবার এগুলো 4 পকেটের কিছু আছে, এটা 100-150 পিস মাল আছে, এটা সহ এভারেজ হয়ে যাবে।
জি,
যে এর এটা মাল আছে 250-300 টাকা করে, এগুলো পাইকারি আছে, এগুলো 400-500 টাকা সেল হয়।
পাইকারি। তারপরে
যে এগুলোর ভিতরে কালার আছে 4-5টা কালার আছে, এই যে কালার দেখা যায়।
এই যে দেখেন কি পরিমাণ কালার কালেকশন ভাইদের কাছে।
এই যে এগুলার ভিতরে আছে, এটাও
এগুলো কত করে?
পকেটের, এগুলা আবার আছে 180 টাকা।
180 টাকা করে এভারেজ। হ্যাঁ, 500-600 পিস মাল আছে।
মাল আছে 500-600 পিস।
তারপরে এগুলো কি ভাই? এগুলো
এটা টুইলের প্যান আছে এগুলার ভিতরে,
টুইলের প্যান্ট। হ্যাঁ, এগুলো কত ভাই?
এগুলা পড়বে 160 টাকা করে।
160 টাকা করে না?
এই যে এগুলা কালার আছে,
দেখেন কত সুন্দর কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে কালেকশন আছে। এইগুলো কি? এগুলো
polo shirt, শার্ট আছে এই, এটা শোরুম কোয়ালিটি শার্ট হবে এটা।
শোরুম কোয়ালিটি না?
হ্যাঁ, 129 পিস মাল আছে এটা।
129 পিস।
হ্যাঁ, 120-25 পিস মাল হবে এটা। এই দুটা কালার, এই একটা আছে, এটা সব ওয়ান ওয়ান পলি করা, আর একটা আছে এটা।
হ্যাঁ জি, আরেকটা এটা নাকি?
হ্যাঁ, ওয়ান ওয়ান পলি করা, একবারে এক্সপোর্ট ভাইয়ের পলি করা সব।
এগুলো কত করে ভাই?
এটা মিলে এর ভিতরে আরো কালার আছে। এগুলো হলো শোরুম আইটেমের, এখানে পলি খুলে রাখা তো খুচরা গেছে।
জি,
এই যে এই কোয়ালিটির শার্ট আরো আছে, 10-12টা কালার আছে। মাল আছে 280 পিস মাল আছে। এটাই আবার, হ্যাঁ, এভারেজে নিলে পরে আপনার 220 টাকা।
280 পিস, 220 টাকা,
হ্যাঁ, এসব রেটে কেউ পাবো না, একবার ফ্রেশ মাল, সব হ্যান্ডটেক ম্যান্ডটেক মারা আছে।
একবারে ফ্রেশ। হ্যাঁ
এগুলো LC cotton, short sleeve আছে, যে এগুলার ভিতরে আছে।
জি, ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এগুলো সব শোরুম আইটেম, 500-600 টাকা রেটের একটা শার্ট আছে।
শার্ট আছে 500-600 টাকা রেটের শার্ট দেখেন।
জি, আবার এই যে ফুল স্লিভের এগুলার ভিতরে কালার আছে।
ও সেই সুন্দর কালেকশন দেখেন,
এগুলো সব আপনি হ্যান্ডটেক ম্যানটেক মারা আছে, 220 টাকা।
হ্যান্ডটেকও মারা আছে। 220 টাকা। হ্যাঁ,
এই যে এরকম ওয়ান ওয়ান পলি করা আছে, লুজ আছে।
ফ্যাশনের।
আবার এই যে এগুলো অরিজিনাল ফ্রিজা ইটালিয়ান বায়ারের মাল,
ওরে ভাই,
এই যে এখানে লেখা আছে ফ্রিজা ইটালিয়ান, ফ্রিজা ইটালিয়ান বায়ারের মাল।
হ্যাঁ,
এই যে লক করা অরিজিনাল মালে এরকম লক থাকবে, এই যে হ্যান্ডটেক ম্যানটেক সব কিছু আছে।
এরকম লক থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সুন্দর।
আবার হাওয়াই শার্ট আছে এগুলোর ভিতরে,
হাওয়াই শার্ট
এগুলো আছে। এরা 10-15 পিস সব মিলে আছে মনে করেন 280 পিস মাল আছে।
280 পিস মাল আছে না?
জি জি জি, কালার আছে ভরপুর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো সব স্যাম্পল, আর সব কার্টুন, এই যে সব কার্টুন ভরা মাল।
এগুলো কার্টুন ভরা মাল নাকি?
হ্যাঁ, এগুলো কার্টুন।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের কালেকশন আছে ভাইদের কাছ থেকে, কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরো আছে, আরো আছে।